চাঁদপুরের মেঘনা নদীর ঈশানবালায় মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের আলবাখেরা নামে একটি জাহাজে চালকসহ সাতজনকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আশঙ্কাজনকভাবে একজনকে ঢাকায় পাঠানো হয়েছে। সোমবার ২৩ ডিসেম্বর রাতে ঘটনার সত্যতা নিশ্চিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। নৌপুলিশের চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার কার্যালয়ের পরিদর্শক শেখ আব্দুস সবুর জানান, চট্টগ্রামের কাপ্য জেটি হতে সার বোঝাই করে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের আল বাখেরা নামের একটি জাহাজ সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। সোমবার চাঁদপুরের ঈশানবালা ও মাঝের চর এলাকার মাঝামাঝি মেঘনা নদীতে জাহাজটি নোঙর করা দেখে অন্য জাহাজের লোকজন জাহাজের খোঁজ খবর নিতে যায়। জাহাজে গিয়ে পাঁচজনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পাঁচজনের লাশ উদ্ধার করে। সে সময় জাহাজটির বিভিন্ন ডেকে আরও তিনজনকে রক্তাক্ত ও মুমূর্ষু অবস্থায় পাওয়া যায়। তাদেরকে দ্রুত হাসপাতালে পাঠালে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন এবং একজনকে ঢাকায় পাঠানো হয় বলে জানান সবুর। এ বিষয়ে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার আনিসুর রহমান বলেন, যে তিনজনকে হাসপাতালে আনা হয়েছে তার মধ্যে দুজনকে মৃত পাই। মৃত দুজনের মাথায় ও শরীরে ধারালো অস্ত্রের কোপ ছিল। যাকে ঢাকায় রেফার করা হয়েছে তার গলা কেটে দেওয়ার চিহ্ন রয়েছে। এদিকে এই ঘটনায় বিস্মিত চাঁদপুরবাসী রহস্য উন্মোচন সহ জড়িতদের দ্রুত সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে। পরিকল্পিত এই হত্যার পেছনে কারা জড়িত, কেন এমন নৃশংসভাবে হত্যা করা হলো তা নিয়ে চলছে নানা জল্পনা। চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, বেশ কিছু তথ্য উপাত্ত নিয়ে কাজ শুরু করেছে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, দ্রুত রহস্য উন্মোচিত করা সম্ভব বলে আশাবাদী।
মূল ঘটনা কি আমরা সেটা দেখছি, আমরা খতিয়ে দেখছি কি কারণে সেটা হতে পারে, কি উদ্দেশ্য হতে পারে সেটা আমরা দেখছি।
চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, প্রতিনিয়ত মেঘনা নদীর ওই রুটে জাহাজে করে কোটি কোটি টাকার পণ্য আনা নেওয়া করা হয়। এই নৌপথে এমন ঘটনার নিরাপত্তা ঘাটতি ছিল। এই ঘটনার পর নিরাপত্তা জোরদার করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। দ্রুত এই ঘটনায় জড়িতদেরও আইনের আওতায় আনতে কাজ শুরু হয়েছে। চাঁদপুর নৌ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ রকিবুল ইসলাম বলেন, এখন পর্যন্ত ঘটনায় নিহতদের মধ্যে জাহাজটির মাস্টার কিবরিয়া, ড্রাইভার সালাউদ্দিন, সুকানি আমিনুল মুন্সি, গ্রিজার সজিবুল ইসলাম, গ্রিজার আজিজুল, লস্কর মাজেদুলের নাম জানিয়েছে পুলিশ। এছাড়া ঢাকায় রেফার করা আহত লোকটির ছিল জাহাজটির সুকানি মোহাম্মদ জুয়েল। এরা প্রত্যেকেই ফরিদপুর, শেরপুর সহ বিভিন্ন এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ।
আমরা হচ্ছে তাই দিচ্ছে, আপনার যে মাওয়া আছে না, মাওয়াতে সাইডে আসছে আজকে সকালবেলা ভোরবেলা। আমরা দুটো ট্যাঙ্কার।
আর সাইডে আসছি, আসার সময় আমাদের মাস্টার উপরে, আমরা হচ্ছে নিচে ইঞ্জিন চালাচ্ছি। আমার আবার শরীর একটু খারাপ। পরে মাস্টার ঘন্টা দিচ্ছে, আমাকে আলবাকার মতন না, সাহেবে ফোনে পাচ্ছে না, ওই জাহাজ ফোনে পাচ্ছে না। তারপর সাহেব আবার বলছে মাস্টারে, মাস্টার আবার যোগাযোগ করে কারোর ফোনে ধরে না। তারপরে আপনার মাস্টার পরে জাহাজ ঘুরেছে, সাহেব মনে বলছে ঘুরেছে জাহাজ, ঘুরে তারপরে সাইডে যায়, সবাই হরেন দেয়, ডাকে, কেউ সাড়া দেয় না। পরে যে আমাকে লোকে যায় জাহাজ ধরছে, ধরার পরে আপনার তারপরে জাহাজে গেছে, যায় দেয় কি সব মরে রয়েছে, আর দুজন সুস্থ ছিল, দুজন তিনজন।
কিভাবে মরলো, মানে কি কি পাইছে শরীরে?
মানে এটা আমরা বলতে পারি না কিভাবে মরলো।
কোনো স্পট পাইছে? গলা, আমরা গলা কাটা শুনছি
এমনি কাটা দাগ এই জায়গা মাথায় এইসব পাইছে, এমনি বলতে পারি না আমরা।
যে গলা কাটা যে বিষয়টা, এটা কি
এই জায়গায় একজন এই জায়গায় আছে, সে এই জায়গায় কাটা,
একজনের কাটা না সবাই কাটা?
এখন সেটা বলতে দেখি নাই সব।
আপনার জাহাজের মাস্টার কে ছিল, কি নাম উনি?
মাস্টার জাহাজই রয়েছে বাচ্চু মিয়া খালাস না, সে আছে এমনি অন্য, আমাকে পাশে যেটা সেটা মেরে ফেলাইছে।
কি উনারাও কি মেরে ফেলছে? তো
আমাকে একই কোম্পানির জাহাজ দুইটা।
ও, আপনি অন্য জাহাজের লোক, পিছনের জাহাজের।
জি জি, অন্য জাহাজের লোক। হ্যাঁ, আমরা পিছনের জাহাজের মুগনি 3।
আপনার জাহাজের নাম কি? মুগনি 3।
জি জি, একই মালিকের জাহাজ।
ওই জাহাজে কি ছিল? জাহাজে কি ছিল? কি
ওইটা হচ্ছে সার ছিল, কালকেরা সকালে সম্ভবত ওটা সাইডে আছে সিলিং করে চিটাগাঙের থেকে, চট্টগ্রামের থেকে।
যাইতো কই? এটা
এটা বাঘাবাড়ি যাবে সম্ভবত।
বাঘাবাড়িতে যাবে। আপনারা মানে কতটুকু দূরত্বে ছিলেন আপনাদের জাহাজটা?
আমরা তো এটা বলতে পারি না, আমরা এসে মাওয়াতে,
আর ওইটা আসছে কই থেকে?
ওইটা আছে চিটাগাঙের থেকে।
চিটাগাং থেকে ওইটা কই যাবে?
ওই আমরা যাবো চিটাগাং, আর ওইটা যাবে বাঘাবাড়ির দিকে, পদ্মায় ঢুকতে আর কি, বাঘাবাড়ি না নগরবাড়ির দিকে যাবে।
আপনার নাম কি বললেন?
আমার নাম মাসুদ, আমি হচ্ছে ইঞ্জিন চালাই নিচে।
আপনি কি দায়িত্বে আছেন?